এই যে ভাইয়া,
জি ম্যাডাম।
এই টাকাটা মনে হয় আপনার।
ম্যাডাম, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, এই টাকাটা আমার না।
আরে না ভাইয়া, এই টাকাটা আপনারই। আমি মাত্র দেখলাম আপনার টাকাটা পড়ছে, নিয়ে নেন আপনি।
ম্যাডাম, আমি সত্যি বলতেছি, এই টাকাগুলো আমার না, আর আমার কাছে এতগুলো টাকা ছিলও না। আমার মনে হয় কি ম্যাডাম, এই টাকাটা অন্য কারো কাছ থেকে পড়ছে। আপনি এক কাজ করেন, এই টাকাটা আপনার কাছে রেখে দেন, অন্য কেউ যদি খুঁজতে আসে তাহলে এই টাকাটা তাকে দিয়ে দিন।
আচ্ছা, টাকাটা যেহেতু আপনারও না আমারও না, এখানে তো দুই বান্ডিল টাকাই আছে। চলেন এক কাজ করি, টাকা যেহেতু দুই বান্ডিলই আছে, আপনি এক বান্ডিল নেন, আমি এক বান্ডিল নিই।
আরে না ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? কার না কার টাকা আমরা ভাগাভাগি করতে যাব কেন? আর তাছাড়াও এই টাকাগুলো যার, এমনও তো হতে পারে এই টাকাগুলো ওনার অনেক প্রয়োজনীয়। আপনি এক কাজ করেন, এই টাকাগুলো নিয়ে আপনি এখানে দাঁড়ান, যদি কেউ খুঁজতে আসে তখন আপনি তাকে দিয়ে দিয়েন।
আরে ভাই, আমরা যদি টাকাটা নিয়ে নিই তাহলে কেউ দেখতেছে না, তাহলে নিয়ে নিলে সমস্যাটা কি?
আর ম্যাডাম, আমি মানলাম আপনার কথা, আমরা এই টাকাগুলো নিয়ে নিলে কেউ দেখতেছে না, কিন্তু ওই উপরওয়ালা তো ঠিকই দেখতেছে। কোনো না কোনো দিন তার কাছে এই টাকার জন্য হিসাব দিতে হবে। আমি নিতে পারবো না ম্যাডাম, আপনি টাকাগুলো রাখেন, যদি কেউ খুঁজতে আসে তাকে দিয়ে দিন। আসি আমি।
এই যে ভাইয়া,
জি ম্যাডাম, কিছু বলবেন?
এই টাকাটা মনে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা আমারই। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ টাকাটা দেখিয়ে দেওয়ার জন্য।
শুনুন, আপনাদের সবার সিভি আমি দেখলাম, আপনাদের ভিতর থেকে একজনকেই সিলেক্ট করা হয়েছে।
কি বলেন স্যার, তিনজনের ভিতর থেকে একজনকে সিলেক্ট করা হয়েছে? আচ্ছা স্যার, কাকে সিলেক্ট করা হয়েছে আমরা কি জানতে পারি?
অবশ্যই, কেন জানতে পারবেন না? তাহলে শুনুন, আপনাদের তিনজনের ভিতরে কাকে সিলেক্ট করা হয়েছে। আপনাদের তিনজনের ভিতরে আমার মিরাজ সাহেবকেই সিলেক্ট করা হয়েছে।
কি বলেন স্যার, আপনি তো আমাদের ইন্টারভিউ নিলেন না, তাহলে ওনাকে কখন সিলেক্ট করলেন? ও বুঝতে পারছি, আপনি মনে হয় ওনার কাছ থেকে ঘুষ খাইছেন।
রিয়াজ সাহেব, কি বলতেছেন আপনি এসব? মুখ সামলিয়ে কথা বলেন।
আরে স্যার, উনি তো ঠিকই বলছে। আপনি যদি ঘুষি না খাইতেন তাহলে মিরাজ সাহেবকে ইন্টারভিউ ছাড়া চাকরি দেন কিভাবে?
আরে মনির সাহেব, আপনারা যা ভাবতেছেন তা সম্পূর্ণ ভুল। আপনাদের ইন্টারভিউ অনেক আগেই নেওয়া হয়েছে। আর কিভাবে নেওয়া হয়েছে জানতে চান? তাহলে শুনুন। এই লামিয়া, এদিকে আসো তো একটু।
জি বাবা, আমাকে ডাকছো?
আরে ওই দেখি এই মেয়েটা, তাহলে কি এই মেয়েটার মাধ্যমেই আমাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে? বুঝতে পারছি।
হায় হায়, এদিকে সকালের মেয়েটা। বুঝতে পারছি স্যার মনে হয় এই মেয়েটার মাধ্যমে আমাদের ইন্টারভিউ নিছে।
কি ব্যাপার রিয়াজ সাহেব, মনির সাহেব, আমার মেয়েকে দেখে যেন আপনাদের মুখ শুকিয়ে গেছে। রিয়াজ সাহেব, এবার বুঝতে পারছেন আপনাদের ইন্টারভিউ আমি কখন নিয়েছি? আপনাদের ইন্টারভিউ আমি তখনই নিয়েছি। মামুনি, তুমি যাও।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আপনাদের ইন্টারভিউ কেন এভাবে নেওয়া হয়েছে জানেন? আসলে আমাদের অফিসে যারা চাকরি করে সকলেই সৎ, আর তাদের সততা দেখেই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে। আর আপনারা কি করলেন? সামান্য এক লক্ষ টাকা লোভ সামলাইতে পারলেন না। এবার আপনারাই বলুন আপনাদেরকে কিভাবে আমি নিয়োগ দিই? আর আমার অফিসে সবসময় টাকা পয়সার লেনদেনই বেশি হয়, আর যেখানে আপনারা এক লাখ টাকা লোক সামলাইতে পারেন না, তাহলে আপনাদের উপর আমি কিভাবে ভরসা করব? আর যাই হোক মিরাজ সাহেব, আপনি আগামীকালকে জয়েন করুন, আর আপনারা দুজন আসতে পারেন। এই যে দাঁড়ান, আপনারা যে টাকাগুলো নিয়েছেন টাকাগুলো দিয়ে যান।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে চাকরিটা দেওয়ার জন্য।
আরে মিরাজ সাহেব, ধন্যবাদ দিতে হবে না, সব সময় সৎ পথে থাকবেন, তাহলে দেখবেন সফলতা আপনার কাছে এসে ধরা দিবে।
ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই ভিডিওটা দেখে কি বুঝলেন? সততার পুরস্কার আল্লাহ তাআলা ঠিক এভাবে দিয়ে রাখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।